কলকাতার গায়ে লাঞ্চ টাইমের ঘণ্টা বাজতেই শহরটা যেন হঠাৎ একটু নরম হয়ে যায়। ট্রামের ঘণ্টা, রাস্তার হকারের হাঁক আর স্ট্রিট ফুডের উষ্ণভাপে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত তাড়াহুড়ো। অফিস থেকে বেরোনো মানুষের মুখে তখন একটাই প্রশ্ন, আজ Dacres Lane যাব। এই গলিটার নামই যেন খিদের ছুতো, যেখানে প্রতিটা দোকান একটা পুরনো দিনের গল্প বলে। চিকেন স্টুর উষ্ণ ভাপে ভেসে ওঠে দুপুরের অভ্যাস, ঘুগনির গন্ধে মাখা চিত্ত বাবুর দোকান, সোনুদা, অরুণদা আর জনতা হোটেলের মাছভাত, সব একসাথে যেন মেখে যায় কাঁচা পেঁয়াজের ঝাঁঝে, মুডে ফেলে ভেতর গরম করা এক অলিখিত স্মৃতিতে। এক কামড়েই যেন ফিরে যাওয়া যায় সেই ফাইলে ভরা দুপুরগুলো, যেখানে খাবার মানেই বিরাম আর বিরাম মানেই কলকাতা। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, আজ আমরা হাজির হয়েছি কলকাতার সেই বিখ্যাত খাবারের গলিতে, Dacres Lane. আর আমাদের ডেস্টিনেশন হল জয় মা কালী হোটেল, লোকমুখে যেটা সবাই চেনে সোনুদার হোটেল নামে। এখানকার দুপুর মানেই এক অদ্ভুত ব্যস্ততা। উনুনের পাশে গরম ভাত চাপা দেওয়া, সাইডে মাছ ভাজা, কেউ নিচ্ছেন ডিম কারি, আর কেউ বা সোজা বলে উঠছেন মাংস ভাত দিও। এই হোটেলে আসলে দুপুরে কি কি পাওয়া যায়, কত দাম, কেমন টেস্ট, আর কেমন এই দোকানের কাস্টমাররা, সবকিছু তুলে আনব আপনাদের সামনে এই ছোট্ট ব্লগে। চলুন ঢুকে পড়ি জয় মা কালী হোটেল, অথবা যাকে আমরা সবাই চিনি সোনুদার হোটেল নামে। খাবার, গল্প আর মাছভাতের ফাঁক গলেই চেষ্টা করব খুঁজে পেতে এক টুকরো আসল বাঙালিকে। আমি এসে গেছি জয় মা কালী হোটেল, মানে সোনুদার হোটেলে। আপনারা কিভাবে আসবেন সেটা একবার বলে নিই। Dacres Lane এর মুখে সবার আগে বাঁদিকে পড়বে চিত্তবাবুর দোকান, ঘুগনির সেই বিখ্যাত ঘ্রাণ। তারপর ডানদিকে পড়বে জয় মা তারা আর অরুণদার দোকান। এইসব দোকান পেরিয়ে একেবারে সোজা এগিয়ে যাবেন। একটু হাঁটলেই ডানদিকে দেখতে পাবেন জনতা হোটেল, আর বাঁদিকে একটা বিল্ডিং, ঠিক এ বিল্ডিংয়ের নিচেই আজকের গন্তব্য, আমাদের সোনুদার হোটেল বা জয় মা কালী হোটেল।
দোকানের সামনে এসে দেখি কাস্টমারে একেবারে ঠাসা। ভেতরে বসার জায়গা তো প্রায় নেই, আর বাইরে দাঁড়িয়ে আছেন অনেকে, কারো চোখে অপেক্ষা। দুপুরের এই ব্যস্ত সময়টায় বুঝে নিতে সময় লাগে না, এই ভিড় তৈরি হয়েছে শুধু একটাই জিনিস থেকে, খাবারের স্বাদে। কেউ নিচ্ছেন মাছ, কেউ মাংস, কেউ আবার সোজা বলে উঠছেন, ভাতটা একটু বেশি দিও, আজ খুব খিদে পেয়েছে। এটাই সোনুদার হোটেলের আসল পরিচয়, স্বাদের উপর ভরসা আর কাস্টমারের মুখে হাসির ছোঁয়া।
ডিম কারি কত করে গো প্লেট?
ডিমের কারি পনেরো টাকা পিস, পনেরো টাকা একটা।
পঞ্চাশ টাকা, পনেরো টাকা একটা ডিম। শোনো, এই ভাতের থালিটা কত হচ্ছে গো প্রাইস?
আমাদের পঁচিশ টাকা সবজি ভাত দিয়ে দিচ্ছি, আগে মাছের ডিম পঁচিশ টাকা, পঁচিশ, হ্যাঁ পঁচিশ টাকা।
এই সবজি ভাত থালিটা কত গো প্রাইস? এই এটা সবজি ভাত প্লেট, এটা পঁচিশ টাকা। আর মাংস ভাত
মাংস ভাত সবজি ভাতের সেম আইটেম থাকবে, দু পিস চিকেন দিয়ে সত্তর টাকা, খাসি ভাত একশো টাকা।
আর খাসি
চিকেন
চিকেন, এটা সত্তর টাকা প্লেট।
না, এটা দু পিস খালি চিকেন পঞ্চাশ টাকা,
হ্যাঁ, দু পিস খালি চিকেন পঞ্চাশ টাকা, আর সাথে সবজি ভাত দিয়ে এলে সত্তর টাকা।
সবজি ভাত দিয়ে সত্তর টাকা। এই এই প্লেটের সাথে দু পিস চিকেন চলে আসবে, ওটার দাম হচ্ছে সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
পেটিএমে দুশো আট টাকা গৃহীত হয়েছে।
এটা তুলে দেখো, এটা দু প্লেট দুটো খাসির মাংস পিস দিয়ে করো
দুটো মাংস, দু পিস খাসি মাংস ভাত একশো টাকা, আর খালি দু পিস খাসি মাংস নব্বই টাকা।
একশো টাকা।
তারপরে বললাম ওকে, শালা কেন যে ডিভোর্স দিতি না তুই প্লেটে আঠারো টাকা।
এটার দাম কত করেছে প্লেটটা?
সোনুর সঙ্গে একটু কথা বলার ইচ্ছে ছিল, কিন্তু কাস্টমারের ভিড়ে এক মুহূর্তের ফুরসত নেই। একজন বলছেন, ভাত দাও, আরেকজন, সোনু কখন ডাল দিচ্ছেন, কখন ভাত তুলছেন, আর সেই ফাঁকেই বলছেন, দাদা একটু দাঁড়ান, আসছি। এই ব্যস্ততাই প্রমাণ এই হোটেলটা কতটা জনপ্রিয়, আর সোনু নিজে কতটা মন দিয়ে দেখেন সবকিছু। এটাই আসল কলকাতা, যেখানে খাবার শুধু পেট ভরায় না, ভরিয়ে দেয় মনটাও।
তো পাঁচ টাকা বেশি আছে।
শোনো, কি কি মাছ আছে আজকে?
মাছ রোজই বাইশ রকমের মাছের আইটেম হয় আমার।
কত রকম?
অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই সামনে চলে আসে গরম ধোঁয়া ওঠা ভাত, পাশে এক পিস কাতলা মাছ, মশলার গন্ধ ভিজে আছে পুরো থালা। আছে একটু আলু ভাজা, একটুখানি ডাল, আর চাইলে সাইডে ডিমের কারিও। আর যদি নেন কষা মাংস, তাহলে একশো টাকাতেই পেয়ে যাবেন এক থালা ভাত আর কষা মাংস। দাম যেমন কম, স্বাদেও তেমনই ঘরোয়া।
একটা একটা কি রয়ে রয়ে করে নাকি?
শোনো, এর সাথে আলু ভাজা যাবে না? হ্যাঁ, এই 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 সবজি ভাতে আর কিছু যাবে না?
সবজি ভাতে সবজি আছে, ডাল আছে, আলু ভাজা আছে, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা কি তরকারি? এটা আলু পটল।
এটা আলু পটল
হ্যাঁ, চিকেন।
চিকেন।
এটা সত্তর টাকা প্লেট।
না, এটা দু পিস খালি চিকেন পঞ্চাশ টাকা,
হ্যাঁ, দু পিস খালি চিকেন পঞ্চাশ টাকা, আর সাথে সবজি ভাত দিয়ে সত্তর টাকা।
সবজি ভাত দিয়ে সত্তর টাকা। এই এই প্লেটের সাথে দু পিস চিকেন চলে আসবে, ওটার দাম হচ্ছে সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা।
পেটিএমে দুশো আট টাকা গৃহীত হয়েছে।
আর যারা বসে খেতে পারবেন না, তাদের জন্য আছে পার্সেলেরও ব্যবস্থা। গরম ভাত, কষা মাংস কিংবা মাছ, সব কিছুই ছোট প্যাকেটে ঘরে নিয়ে যাওয়ার সুবিধা। যেন Dacres Lane-এর এই স্বাদ শুধু গলিতেই আটকে না থাকে, পৌঁছে যায় কলকাতার প্রতিটি কোণায়। এই ছিল Dacres Lane-এর সোনুদার হোটেলের দুপুরের গল্প। গরম ভাত, সর্ষে মাছ আর শহরের বুক জুড়ে একটা পুরনো দুপুরের স্বাদ। আপনাদের যদি এই সফরটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটাকে। এরকম আরও গল্প, আরও গলি আর আরও অনেক কলকাতা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব সব সময়। চ্যানেলের নামটা মনে রাখবেন, Bongo O Bangali. আবার দেখা হবে নতুন কোনো দুপুরে, নতুন কোনো গলিতে। ভালো থাকবেন আর খিদে নিয়ে থাকবেন।